সরিষা কাতলা শুনে যারা অবাক হচ্ছেন, খেয়ে কিছুক্ষণ চোখ বন্ধ করে স্বাদ নিয়ে ওয়াও বলতেই হবে। Welcome to my page Runa's daily life. ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। এই রেসিপিটি অনেকে চেয়েছেন, তাদের জন্য তো বটেই, সবার জন্য চলে আসলাম সরষা কাতলার রেসিপি নিয়ে। দেখেন কতটা লোভনীয়, খেতেও দারুণ। চলেন দেখে নেই রান্নাটা কিভাবে হলো। আমি এখানে 8 পিস কাতলা মাছ ধুয়ে নিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে মাছগুলোকে কেচে নেব, এতে মাছের ভিতরে স্বাদ একেবারে ঢুকে যাবে। আবার মাছগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। এবার দেখে নেই কি কি মশলা লাগছে। পেঁয়াজ 1 কাপ, 2টা দেশি রসুন, 10টা কাঁচামরিচ, সামান্য আদা, 1.5 চা চামচ জিরা, 1 চা চামচ পোস্তদানা, 1.5 চা চামচ সাদা সরষা, 1 চামচ কালো সরষা। সব মশলা ব্লেন্ডারে বা শিলপাটায় বেটে নেব। এবার একটি পাত্রে লবণ 1.5 চা চামচ, হলুদ 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ, বেটে রাখা সব মশলা দিয়ে হাফ কাপ পরিমাণ সরষার তেল দিয়ে ভালো করে সব মশলাগুলোকে মিশিয়ে নেব। মাছের উপরে মশলাগুলো দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে কিছুক্ষণ। ভালোভাবে মাখানো হয়ে গেলে কিছুক্ষণ মেরিনেট করে রাখবো। এবার কড়াইয়ে সামান্য তেল গরম করে মেরিনেট করা মাছগুলো দিয়ে হালকা আঁচে আলতোভাবে নাড়া দিয়ে নেব। দেখতে হবে মাছগুলো যেন ভেঙে না যায়। সব মাছগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। সাবধানে নাড়তে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। এপাশ ওপাশ করে উল্টো পাল্টা করে মাছগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মাছ কষানোর সময় মাছ থেকে তেল ছাড়লে পানি দিয়ে দেব। আমি রান্নায় সব সময় গরম পানি ব্যবহার করি, এতে রান্না খাবারের স্বাদ, রং, ঘ্রাণ ভালো হয়। রান্না করব ঢাকনা দিয়ে ঢেকে। কিছুক্ষণ পরে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেব, দারুণ একটা ঘ্রাণ বেরোবে। ঝোলের পানি কমে আসলে ধনেপাতা বেরেস্তা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করব। রান্নায় তেল ছাড়লে চুলা বন্ধ করলেই রান্না হয়ে গেল সরিষা কাতলা।
পছন্দ মতো পাত্রে পরিবেশন করুন। দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকেও বহুগুণ স্বাদের। একবার হলেও এই রান্না সবাই খাবেন, খেলেই সরষে কাতলা রান্নার প্রেমে পড়ে যাবেন। যারা মনে করছেন মশলা বেশি হয়েছে, ধারণাটা একদম পাল্টে যাবে খাওয়ার সময়, কারণ মশলার যে এতটা পরিমাণ স্বাদ হবে যে সবাই মশলা নিয়ে কাড়াকাড়ি বেঁধে যাবে। নিজে করে খান এবং অন্যকে করে খাওয়ান, প্রশংসায় পঞ্চমুখ হবেন। সর্ষে কাতলার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন প্লিজ। আল্লাহ হাফেজ।